তোমার মরণ আসিবে একদিন হঠাৎ করিয়া, থাকতে কি আর পারবা তুমি রঙের দুনিয়া, বাইরে রঙের দুনিয়া। তোমার মরণ আসিবে একদিন হঠাৎ করিয়া, থাকতে কি আর পারবা তুমি রঙের দুনিয়া, থাকতে কি আর পারবা তুমি রঙের দুনিয়া, বাইরে রঙের দুনিয়া। যেই মরণের নাই সিরিয়াল, বুঝে না সে সকাল বিকাল, সে মরণ দিবে উড়াল তোমাকে নিয়া, বাইরে তোমাকে নিয়া। যে মরণের নাই সিরিয়াল, বুঝে না সে সকাল বিকাল, সে মরণ দিবে উড়াল তোমাকে নিয়া, বাইরে তোমাকে নিয়া। সে মরণ আসলে পরে, সেই মরণ আসলে পরে, সেই মরণ আসলে পরে ধরায় থাকবে না। থাকতে কি আর পারবা তুমি রঙের দুনিয়া, বাইরে রঙের দুনিয়া। তোমার মরণ আসিবে একদিন হঠাৎ করিয়া, থাকতে কি আর পারবা তুমি রঙের দুনিয়া, বাইরে রঙের দুনিয়া। কোন শহরে কোন সফরে সে আসে নাই জানা, কোন পোশাকে কোন সুরতে দিবে রে সে হানা, বাইরে দিবে রে সে হানা। কোন শহরে কোন সফরে সে আসে নাই জানা, কোন পোশাকে কোন সুরতে দিবে রে সে হানা, বাইরে দিবে রে সে হানা। কইরা নিতে আপন রূপ, কইরা নিতে আপন রূপ, কইরা নিতে আপন রূপ আসবে ছুটিয়া। থাকতে কি আর পারবা তুমি রঙের দুনিয়া, বাইরে রঙের দুনিয়া। কোন হালতে কোন কালেতে তার আগমন হবে, কোন দিবসে কোন রাত্রিতে সে আসিবে ভবে, বাইরে সে আসিবে ভবে। কোন হালতে কোন কালেতে তার আগমন হবে, কোন দিবসে কোন রাত্রিতে সে আসিবে ভবে, বাইরে সে আসিবে ভবে। সে আসিবে না জানিয়ে, সে আসিবে না জানিয়ে, সে আসিবে না জানিয়ে আর না খবর দিয়া। থাকতে কি আর পারবা তুমি রঙের দুনিয়া, বাইরে রঙের দুনিয়া। তোমার মরণ আসিবে একদিন হঠাৎ করিয়া, থাকতে কি আর পারবা তুমি রঙের দুনিয়া, বাইরে রঙের দুনিয়া। থাকতে কি আর পারবা তুমি রঙের দুনিয়া।